Hello guys, welcome to my channel, this is Arijit. আর আজকে নিয়ে এসেছি অনুবাদ পত্রিকা পূজাবার্ষিকী 2025 নিয়ে। আসুন দেখে নেওয়া যাক সূচিপত্র। যারা আমার চ্যানেল ফলো করেন তারা নিশ্চয়ই জানেন যে এই পূজাবার্ষিকীটি আমি প্রত্যেক বছর কিনি এবং এটি একটি অন্যতম এক্সক্লুসিভ একটি পূজাবার্ষিকী যেখানে অনুবাদ সাহিত্য পাবলিশড হয় বিভিন্ন দেশের এবং বিভিন্ন রিজিয়নের, মানে আমাদের লোকাল, আমাদের ইন্ডিয়ান ভেরিয়াস ল্যাঙ্গুয়েজেসদের থেকেও, মানে সেখানকারও সাহিত্য এখানে ট্রান্সলেট হয়ে বাংলা ট্রান্সলেট করে বেরোয় এবং বাইরের বিদেশের বিভিন্ন দেশের ভাষার গল্প এবং কবিতাও এখানে পাবলিশড হয়। এবং এই ধরনের পত্রিকা তো আমাদের এখানে খুবই মানে নেই বলতে গেলে। সো এটি একটি অন্যতম ম্যাগাজিন। একটু পেজ ফ্লিপ করে দেখে নেবো এবার। প্রত্যেক বছরই এটি কিনি, এবছরও কিনেছি। লাস্ট ইয়ারের একটি গল্প পড়া হয়নি বিভিন্ন কাজের চাপে করে, কিন্তু এটি এমন একটি পত্রিকা না, এটা হয়তো মানে আমি লাস্ট ইয়ারের পত্রিকা না পড়া হলেও পরে কখনো পড়ে নেবো। এটা একটা টাইমলেস পত্রিকা, এটা নয় যে কখনো এটা ফুরিয়ে যাবে। এবং এখানে বেসিক্যালি ক্লাসিক্সই পাবলিশড হয়, বিভিন্ন দেশের বিভিন্ন short stories, কোনো উপন্যাস এখানে পাবলিশড হয় না, মানে কোনো নভেল এখানে বেরোয় না। short stories এবং কবিতা বেরোয় বিভিন্ন ভাষার, ইন্ডিয়ান রিজিয়নাল ল্যাঙ্গুয়েজেসেরও বেরোয় এবং ফরেন ভেরিয়াস কান্ট্রিজের ভেরিয়াস ল্যাঙ্গুয়েজেসেরও বেরোয়। তো এটি অনবদ্য একটি ম্যাগাজিন, এটা নিয়ে কিছু বলার নেই। যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদেরকে জাস্ট একটুকুই বলবো, ডেফিনেটলি একবার পারচেস করে দেখুন, আশা করি আর কিছু বলতে হবে না। সো ভিডিওটি বেশি বড় করবো না, because একটি অসাধারণ পত্রিকা। লাস্ট ওয়ার্ড এটাই হবে যে একবার ডেফিনেটলি পারচেস করে দেখুন। কলেজ স্ট্রিট থেকে যদি পারচেস করেন তাহলে ভালো ডিসকাউন্ট পেয়ে যাবেন, অনলাইনেও ওটি পাওয়া যায়, সো কোনো রকম অসুবিধা নেই। অ্যান্ড যারা এই টাইপের ভিডিও দেখতে